দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, ভারতের সাথে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল, চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেফতার এবং ঢাকায় গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ।
তাড়াতাড়ি এই ভারত তাদের মামার বাড়ি, এই বাংলা ছাড় তাড়াতাড়ি, এই ভারত তাদের মামার বাড়ি, এই বাংলা ছাড় তাড়াতাড়ি, এই ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দেশবিরোধী চুক্তি এই মানি না মানব না, দেশপ্রেমিক জনতা এই গড়ে তোলার কথা নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই নেতা নয় নীতি চাই, এই দিল্লি না ঢাকা, এই ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দেশবিরোধী চুক্তি এই মানি না মানব না, এই গোলামির চুক্তি এই মানি না মানব না, গোলামির চুক্তি এই মানি না মানব না, এই লেগেছে লেগেছে রক্তের আগুন লেগেছে, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এই দিল্লি না ঢাকা, এই ঢাকা ঢাকা, এই গোলামি না রাজপথ, এই রাজপথ রাজপথ, এই গোলামি না রাজপথ, এই রাজপথ রাজপথ, এই ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, এই দিল্লি না ঢাকা, এই ঢাকা ঢাকা, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, লড়াই তাকবীর, এই নেতা নয় নীতি চাই, এই রাজপথে দেখতে পাই দেশবিরোধী চুক্তি এই মানি না মানব না, দেশবিরোধী চুক্তি, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই নেতা নয় নীতি চাই, আমরা চুরি করে ওই প্রশাসন কি করে, আমরা চুরি করে, ওই শেখ হাসিনা কি করে, এই বন্যায় মানুষ মারে, ভারত তাদের মামার বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ওই ভারত তাদের মামার বাড়ি, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ওই গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ, নারায়ে তাকবীর। দেশ বিরোধী চুক্তি ওই মানি না মানব না। বন্যায় মানুষ মরে, শেখ হাসিনা কি করে? বন্যায় মানুষ মরে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। গোলামির চুক্তি এই মানি না মানব না। লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ। আমরা চুরি করে, এই শেখ হাসিনা কি করে? আমরা চুরি করে। আপোষ না সংগ্রাম। আওয়ামী লীগ সরকার দুর্নীতির গডফাদার, আওয়ামী লীগ সরকার দুর্নীতির গডফাদার, আওয়ামী লীগ সরকার দুর্নীতির গডফাদার। গোলামীর চুক্তি এই মানি না মানব না। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ওই ভারত তাদের মামার বাড়ি, ওই বাংলা ছাড়া তাড়াতাড়ি। ওই ভারত তাদের মামার বাড়ি, ভারতের দালালেরা অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ওই লেগেছে রে লেগেছে, ওই রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ওই ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। গোলামীর চুক্তি ওই মানি না মানব না। নারায়ে তাকবীর। ওই নেতা নাই নীতি চাই, রাজপথে দেখতে পাই। দেশ বিরোধী চুক্তি ওই মানি না মানব না। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ওই দিল্লি না Dhaka, Dhaka Dhaka. Action action, direct action, চামড়ার অ্যাকশন। নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, গোলামীর চুক্তি ওই মানি না মানব না।
দেশ বিরোধী চুক্তি, এই ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারত তাদের মামার বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত তাদের মামার বাড়ি। আওয়ামী লীগ সরকার আর নয় দরকার, আওয়ামী লীগ সরকার দুর্নীতির গডফাদার, আওয়ামী লীগ সরকার।
দিল্লির গোলামেরা, গোলামি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ঢাকা।
তাড়াতাড়ি ভারতের দালালেরা, এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। তাহাজ্জুদের আউলিয়া বেশ করেছে দেউলিয়া, ওই তাহাজ্জুদের আউলিয়া, ওই টুঙ্গি পাড়ার গোলাপি,
আর কতকাল জ্বালাবি?
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। দেশ বিরোধী চুক্তি, অবৈধ চুক্তি, এই জনতা মানে না। এ ভারতের দালালেরা, এ দিল্লির দালালেরা, এ দালালি আর করিস না, এ পিঠের চামড়া থাকবে না। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, সি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না, এই লজ্জা লজ্জা, শেখ হাসিনা লজ্জা, লজ্জা লজ্জা, এই ধিক্কার ধিক্কার, বিএসএফ মানুষ মারে, শেখ হাসিনা কি করে? সীমান্তে মানুষ মরে, শেখ হাসিনা কি করে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। অ্যাকশন অ্যাকশন, বীর বাঙালির অ্যাকশন, চরণবীরের অ্যাকশন, শাখা চরমোনাইয়ের অ্যাকশন। ভারতের দালালেরা, ভারত
বন্যায় মানুষ মরে, আমলারা চুরি করে, আওয়ামী লীগ সরকার আর নয় দরকার, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারত যাদের মামার বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই ভারত যাদের মামার বাড়ি, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। অ্যাকশন অ্যাকশন, ওই ডাইরেক্ট অ্যাকশন। বন্যায় মানুষ মরে, ওই শেখ হাসিনা কি করে? ওই বন্যায় মানুষ মরে, সীমান্তে মানুষ মরে, ওই শেখ হাসিনা কি করে? আওয়ামী লীগ সরকার আর নয় দরকার, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জিন্দাবাদ জিন্দাবাদ। এই নেতা নয় নীতি চাই, এই রাজপথে দেখতে পাই দেশ বিরোধী চুক্তি, ওই মানি না মানব না। দেশ বিরোধী চুক্তি, ওই ভারত যাদের মামার বাড়ি, ওই বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারত যাদের মামার বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারত যাদের মামার বাড়ি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। গোলামি না রাজপথ, রাজপথে রাজপথ। দেশের চুক্তি, গোলামীর চুক্তি, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। প্রশাসন কি করে? আমরা চুরি করে। প্রশাসন কি করে?
নারায়ে তাকবীর। সমবেত উপস্থিতি, সমবেত বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, অনতি বিলম্বে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। চিহ্নিত দুর্নীতিবাজ যারা সরকারের আশ্রয় প্রশ্রয় যারা দুর্নীতি করেছে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সমবেত বন্ধুগণ, বিক্ষোভ মিছিল শেষে এ পর্যায়ে সভাপতির বক্তব্যের পূর্বে আলোচনা করবেন আজকের বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা ইমতিয়াজ আলম।
সাথী বন্ধুগণ, আজকের মিছিল প্রমাণ করে এই দেশের মানুষ শেখ হাসিনাকে চায় না, এই দেশের মানুষ দুর্নীতিবাজ সরকারকে চায় না, ভারতের সাথে গোলামি চুক্তি এই দেশের মানুষ মেনে নেয় না। অতএব সরকারকে পতন করতে হবে, সরকারকে পদত্যাগ করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। দুর্নীতিবাজ সকল আমলা পুলিশদেরকে ঘাপটি মেরে থাকা দেশ বিরোধী ঘুষখোরদেরকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী গোলামি চুক্তি বাতিল করতে হবে। আগামী দিনে সকল সংগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আজকের মতো এখানেই সমাবেশ শেষ করা হলো। আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। এই দুর্নীতিবাজ সরকারের পতন ঘটান, এই গোলামি সরকারের পতন ঘটানে আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের শান্তিকামী মুক্তিকামী মানুষদেরকে মুক্তি দেন। আল্লাহ বিশ্বব্যাপী হেদায়েতের হাওয়া চালু করে দিন, বদদিনী হাওয়া দূর করে দিন, আগ্রাসী ভারতকে ধ্বংস করে দিন। রব্বানা তাকাব্বাল।